সেনাবাহিনীর পক্ষ অবলম্বন করা ছাড়া বা সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করা ছাড়া কোনো দিন ক্ষমতার পট পরিবর্তন আমাদের দেশে হয় অন্তর্বর্তীকালীন সরকার কে চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস তিনি কি স্বাধীন সার্বভৌম যেকোনো কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে পক্ষে কিংবা বিপক্ষে বা তিনি কি দেশপ্রেমিক তিনি কি আমেরিকার এজেন্ট তিনি কি ভারতকে তোয়াজ করার চেষ্টা করছেন তিনি কি প্রথম আলো গ্রুপ রয়েছেন প্রথম আলো যে সকল বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক রয়েছেন তাদের দ্বারা প্রলুব্ধ তাদের দ্বারা প্রভাবিত তাদের দ্বারা পরিচালিত নাকি তিনি যাদের কথা বলেন অর্থাৎ সাধারণ ছাত্র এবং জনতা যারা এই আন্দোলন করেছেন সেই আন্দোলনের প্রতিনিধি রূপে তার সঙ্গে যে সকল সমন্বয়ক রয়েছেন এবং যাদের দুজন সদস্য ইতিমধ্যে উপদেষ্টা রূপে তার সঙ্গে রয়েছেন তাদেরকে নিয়ে তিনি কি সরকার চালাচ্ছেন নাকি এই সরকারের পেছনে সেনাবাহিনীর একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে তিনি কি সেনাবাহিনীর অধীন প্রভাবাধীন নাকি সেনাবাহিনী তার অধীন অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়গুলো নিয়ে আলোচনার চেষ্টা চালাব সাধ্য মতো একথা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে কোনো ক্ষমতার যে পট পরিবর্তন এই পট পরিবর্তনে স্বাধীন বাংলাদেশে এমনকি পাকিস্তান জমানাতে সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনীর পক্ষ অবলম্বন করা ছাড়া বা সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করা ছাড়া কোনো দিন ক্ষমতার পট পরিবর্তন আমাদের দেশে হয়নি আরেকটি হয়েছে সেটা হলো নির্বাচনের মাধ্যমে তো নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে সেখানেও সেনাবাহিনীর একটা পরোক্ষ ভূমিকা থাকে কিন্তু সেনাবাহিনীকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ভারতের মতো গণতান্ত্রিক একটি ভাবসাপ দেখিয়ে কিংবা লন্ডন আমেরিকা অর্থাৎ পশ্চিমা দুনিয়াতে যেভাবে সামরিক বাহিনীকে ট্রিট করা হয় আমাদের দেশে আসলে সেটি সম্ভব নয় এবং আমাদের দেশের সামরিক বাহিনীর যে গঠন পুরোটাই পাকিস্তানি সেনাবাহিনীর আদলে করা হয়েছে এমনকি আমাদের যে সিভিল সার্ভিস ব্রোক্রেসি সিভিল ব্রোক্রেসি এটিও পাকিস্তানের মতো করে করা আছে তো এর ফলে আমরা কোনো অবস্থাতেই সিভিল এবং মিলিটারি ব্রুক্রেসিতে পাকিস্তান জমানার যে চিন্তা চেতনা মন মানসিকতা এবং এই দুই দেশে মিলিটারি সার্ভিস এবং সিভিল সার্ভিস যেভাবে সরকারকে নিয়ন্ত্রণ করে ওর বাইরে আমরা এখন পর্যন্ত যেতে পারিনি এটা হলো বাস্তবতা কেন পারিনি সেটি একটা ভিন্ন আলাপ বা ভিন্ন আলোচনা কিন্তু আমরা যেতে পারিনি তো যেটা বলছিলাম যে আমাদের দেশে আসলে সামরিক বাহিনীকে বাদ দিয়ে কোনো শাসন চলেনি কখনো চলে বিভিন্ন সময় এটাতে এরশাদ বলেন বেগম বলেন হাওয়া ভবন বলেন শেখ হাসিনা বলেন তারা সামরিক বাহিনীর উপর তাদের কর্তৃত্ব বিভিন্ন সময় প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়েছে কিন্তু এই বাহিনীটি যারা তরুণ তুর্কি তারা পুলিশ বাহিনীর মতো নিজেদেরকে জলাঞ্জলি দেয় এবং আপ টু পর্যন্ত অর্থাৎ সেকেন্ড লেফটেন্যান্ট থেকে কর্নেল পর্যন্ত তারা সব সবসময়ই তাদের যে প্রফেশনালিজম এটি বজায় রাখার চেষ্টা করেছে দ্বিতীয়ত এখানে যারা সৈনিক এই সৈনিক যারা তারা হলেন সেনাবাহিনীর প্রাণ তাদেরকে কখনোই এই রাজনীতিতে সম্পৃক্ত করা যায়নি রাজনীতির যে ভ্রষ্টাচার এটি সাধারণ সৈনিকদের মধ্যে প্রবেশ করেন তো কর্নেলের উপরে যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল দেন জেনারেল এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে নৌবাহিনী এবং বিমান বাহিনী যে পদ পদবিগুলো রয়েছে এখান থেকে অর্থাৎ মূল কমান্ড ব্রিগ্রেড কমান্ড থেকে শুরু করে মানে ব্রিগ্রেড কমান্ড থেকে সরকার যারা দলীয় রাজনীতি করেন তারা চেষ্টা করেছে এদেরকে কলুষিত করার জন্য তো যা হোক সেভাবে চলছিল এবং এর মধ্যেই সেনাবাহিনীর মধ্যে বিপ্লব হয়েছে প্রতি বিপ্লব হয়েছে বহু উত্থান পতন হয়ে আজকের সেনাবাহিনী বর্তমান জায়গাতে পৌঁছে গিয়েছে এবং এই যে বর্তমান জেনারেল জামাম। তিনি অলৌকিকভাবে সেনা প্রধান হয়ে গেছেন এটি রং সিলেকশন শেখ তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু আত্মীয়ের উপরে সবচেয়ে বড় যে পরিচয় সেটি হলো তিনি সাহসী তিনি মেধাবী তিনি বিবেকবান এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী একজন জেনারেল এটা তার ব্যক্তিগত পরিচয় এবং তার ঠিক জেনারেল শফিউদ্দিনের মতো জেনারেল আজিজের মতো বা জেনারেল আবু বেলাল তাদের মতো এরকম ঠিক কলা ভর্তা টাইপের আলু ভর্তা কিংবা ব্যক্তিত্বহীন এরকম লোভী এরকম কোনো বদনাম এই ভদ্রলোক সম্পর্কে কেউ করতে পারেনি কখনই করতে পারে তো যখন এই ভদ্রলোককে সিলেক্ট করা হলো তার একমাত্র যোগ্যতা শেখ মনে করেছিলেন আত্মীয় ঠিক আছে আত্মীয় যার কারণে আত্মীয়তার কারণে তিনি এখানে আসছেন তার শ্বশুর সম্ভবত জেনারেল তিনিও শেখ হাসিনার আত্মীয় ছিলেন সেই সুবাদেই ওয়াকুরুজ্জামান তার আত্মীয় এবং জেনারেল মুস্তাফিজ ওয়ান অব দা ফাইনেস্ট জেনারেল ইন দা মিলিটারি মিলিটারি ইতিহাসে তাকে সব মানে একটা অন্য অনন্য অন্ন বলা যাবে একটা অনন্য উচ্চতা ছিল জেনারেল মুস্তাফিজের এবং তিনি সে ক্ষেত্রে আত্মীয় ছিলেন আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন কিন্তু তার প্রফেশনালিজম নিয়ে দক্ষতা নিয়ে সততা নিয়ে প্রশ্ন করার লোক এখন পর্যন্ত সেনাবাহিনীতে নেই তো একইভাবে জেনারেল ওয়াকরু জামান সম্পর্কেও ঠিক ওই রকম একটা ইতিবাচক চিন্তা ছিল যেমন আইকেবি সম্পর্কে ছিল আইকেবি যখন সেনা প্রধান হলেন তার সম্পর্কে কিন্তু এরকম সেনাবাহিনীর মধ্যে নির্ধারণ একটা ইতিবাচক বিষয় ছিল কিন্তু পরবর্তীতে অনেক ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড এবং তার রিটায়ার করার পর তিনি একটা কি করে মানে শেখ হাসিনার কি একটা পাওয়ার প্ল্যান আমি জানি না এই সমস্ত কথাবার্তা বাট বাজারে গুজব রয়েছে এই সমস্ত দুর্নাম বদনাম ছাড়া তার তিনি যখন সেনা প্রদান হলেন তার সম্পর্কে কিন্তু এই ইকবাল করিম বহিয়ার সম্পর্কে কিন্তু অসাধারণ একটা ইতিবাচক ধারণা ছিল সেনাবাহিনীর মধ্যে তো যাই হোক এখন জেনারেল ওয়াকার সাহেব যদি পাঁচ বছর বা তিন বছর চার বছর শেখ হাসিনার অধীনে সেনা প্রধান থাকতেন তখন পরিস্থিতি কি হতো সেটা বলতে পারব না কিন্তু সেনা প্রধান হওয়ার আগ পর্যন্ত তিনি তার যে ক্যারিয়ার আইকে বি বা ইকবাল করিম ভিয়ার মতোই উজ্জ্বল বা তার শ্বশুরের মতোই উজ্জ্বল এবং খুব অল্প সময়ের মধ্যে যখন একটা পলিটিক্যাল সমস্যা আসলো তখন তিনি আত্মীয়তার বন্ধনের ঊর্ধ্বে গিয়ে এবং সমস্ত পারিবারিক আহ বন্ধনের ঊর্ধ্বে গিয়ে তিনি যে দক্ষতা দেখালেন এবং সেনাবাহিনীকে রক্ষা করে যে ভূমিকা তিনি গ্রহণ করলেন এটি বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে অনন্য ইতিহাস হয়ে থাকবে এবং এখনো পর্যন্ত তিনি যে কথা বলছেন ধীরে স্থির ভাবে তিনি যে চলছেন এবং এখনো পর্যন্ত একটা টু শব্দ তার মুখ থেকে বের হয়নি যা নিয়ে সমালোচনা হয় যদি সম্প্রতি তিনি এটি বক্তব্য দিয়েছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অথবা সংস্কার হবে তারপর আঠারো মাসে নির্বাচন হোয়াট এভার মেবি তিনি এই আঠারো মাস যে একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন এটি নিয়ে বাংলার মানুষের মধ্যে আনন্দর যে বন্যা এটি রীতিমতো বয়ে গিয়েছে এবং সরকারকে রীতিমতো অস্বস্তির মধ্যে ফেলে দিয়ে তো আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস উনি বয়স যাবে আমেরিকার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন আমেরিকাতে বসে এবং তাকে যখন এই বিষয়টি নিয়ে আলোচনার এই বিষয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন যে এটা আমার বক্তব্য নয় বা আমাদের বক্তব্য নয় তো তার যে মুখভঙ্গি ভুরু কুস্কানো এবং তার যে বিরক্তি এটা দেখে মনে হলো যে তিনি জেনারেল ওয়াকারের এই বক্তব্য দ্বারা যথেষ্ট বিব্রত বোধ করছেন আহত হচ্ছেন এবং তার যদি ক্ষমতা থাকে কোনো সুযোগ থাকে তাহলে তিনি এটার একটা দফা রফা করে ছাড়বেন শেখ হাসিনার মতো যদি তার ক্ষমতা থাকতো বা থাকে বা আমেরিকা যদি তাকে ওইরকম গ্রিন সিগন্যাল দেয় তাহলে এই যে জেনারেল তার অনুমতি ছাড়া তিনি করে ধরনের বক্তব্য দিলেন এটি নিয়ে একটি আলাদা টাগ অফ ওয়ার শুরু হতে পারে কিন্তু বাস্তবতা হলো যে জনাব ইউনুস যাই বলুন না কেন হি যে বাই প্রোডাক্ট অফ আমেরিকা হি যে সেকেন্ড বাই প্রোডাক্ট অফ প্রথম আলো অ্যান্ড হিজ আ মানে বাই সিলেকশন অব সমন্বয় এই এর বাইরে এই আন্দোলন সরকার প্রধান হওয়া রাষ্ট্রপরিচালনা এই সমস্ত বিষয়ে তার কোনো চিন্তা ছিল না তিনি বেশ কয়েকটি সাক্ষাৎকারে তিনি তার নিজের অসহায়তের কথা বলছিলেন এবং তিনি ফ্রান্স থেকে সম্ভবত আসতেন না যদি শেখাচ্ছে না ক্ষমতায় থাকতে কারণ হলো তার মামলাগুলো এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি আসার পরেই তাকে জেলে যেতে হতো তবে একটা পর্যায়ে চলে গিয়েছিল এবং তিনি কয়েকটা পত্রিকায় দেখলাম যে এই বিষয় নিয়ে লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইনুস মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলেন ফ্রান্স থেকে তিনি আর আসবেন না তো ওইরকম একটা বিকলাঙ্গ বিষণ্ণ পরিবেশ পরিস্থিতিতে তিনি হঠাৎ করে আসলেন দেখলেন এবং জয় করলেন এরকম একটা অবস্থাতে ভিনি ভিনি ভিসির মতো করে তিনি ক্ষমতায় বসলেন এটা পরিচালনা করা বসাটা যত সহজ ছিল পরিচালনা করাটা এত সহজ নয় তাকে আগে বাংলাদেশের মানে মিলিটারি যে রিদম সামরিক শাসনের যে ইতিহাস এবং একজন সেকেন্ড লেফটেন্যান্টের যে মন মানসিকতা একজন ব্যাটেলিয়ান কমান্ডারের যে মন মানসিকতা একজন কোর কমান্ডারের যে মন মানসিকতা এই জিনিসগুলো সম্পর্কে তাকে জানতে হবে তাহলে তিনি সেনাবাহিনীকে খুব সুন্দর ভাবে তিনি হ্যান্ডেল করতে পারবেন দ্বিতীয়ত হলো তিনি যে যাই বলুক না কেন বা তিনি যাই মনে করেন না কেন সবাই মনে করছে যে সেনাবাহিনী যদি সমর্থন উঠিয়ে নেয় বা সেনাবাহিনী যদি প্রোটেকশন না দেয় এবং পুরো ঘটনা যদি পুলিশের উপর ছেড়ে দেয় এখন সেনাবাহিনী কালকে যদি ক্যান্টনমেন্টে চলে যায় যমুনাতে অর্থাৎ সরকারি ভবনে উনি এক ঘন্টা থাকতে পারবেন কিনা এটা মিলিয়ন ডলারের প্রশ্ন অর্থাৎ এই প্রশ্নটার দামই দশ লাখ ডলার যে আজকে সেনাবাহিনী মাঠ থেকে উঠে যাবে বেসামরিক প্রশাসনের সঙ্গে সে সহযোগিতা করবে না এই কারণে সে বলবে যে দেশে তো এখন কোনো জরুরি অবস্থা নেই কোনো সমস্যা নেই আমি কেন এই কাজগুলো করতে যাব আমার সৈনিকদের প্রশেষ মানে দক্ষতা নষ্ট হচ্ছে আমরা মানে সাধারণ জনগণের সঙ্গে সংঘাতে জড়াচ্ছি আমাদের সম্পর্কে মানুষদের সম্ভ্রম এটা নষ্ট হয়ে যাচ্ছে আর দিনের পর দিন সেই বিভিন্ন সেই মাঠে দায়িত্ব পালন করতে গিয়ে সেনার সদস্যরা ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়ছে যে কোনো যুদ্ধ অবস্থা বেশি দিন চলে না এরা তো রীতিমতো যুদ্ধের যখনই বাইরে যায় তারা তো একটা যুদ্ধের মোড়েই সেখানে যায় তাদের অস্ত্র বহন করতে হয় পোশাক পরে থাকতে হয় বাইরে যদি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয় বৃষ্টি হয় তার মধ্যে সে কিন্তু পোশাক পরে গাড়ির মধ্যে বসে আছে তো যেখানে আমরা এসির মধ্যে বসে থাকতে পারি না সেখানে গাড়ির মধ্যে তাকে বসে থাকতে হচ্ছে তো এই যে তারা যে কষ্টটা করছে এবং এই কাজের জন্য তাদেরকে আবার আলাদা ভাতাও দিতে হচ্ছে রাষ্ট্রপক্ষ পক্ষ থেকে তো যার জন্য তারা যদি কোনো কারণে ক্যান্টনমেন্টে চলে যায় বা দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করে এবং এটা মিলিটারি লতে কিভাবে আছে এটা জেনারেল ওয়াকার ভালো জানেন তো সেক্ষেত্রে এই বর্তমান পুলিশ ব্যবস্থা সিভিল সার্ভিস এবং এই যে ছাত্র যারা সমন্বয় করেছেন তাদের উপর নির্ভর করে ডক্টর মোহাম্মদ ইনুস কতক্ষণ ক্ষমতায় থাকবেন সেটি নিয়ে কিন্তু অনেক রয়েছে যার জন্য এই যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের সঙ্গে জনগণের সায় আছে সেই বক্তব্যের সঙ্গে জনগণের সমর্থন আছে এবং তার এই বক্তব্যটি ওয়েল অ্যাকসেপ্টেড বরং এই বিষয়টি নিয়ে তিনি যদি খোলামেলা আলোচনা করতেন এবং বলতেন যে হ্যাঁ আঠারো মাস কেন আমরা তো চেষ্টা করছি আরো আগে ক্ষমতা হস্তান্তর করার জন্য এটা নিধারণ একটা কূটনৈতিক ডিপ্লোম্যাটিক রিপ্লাই যে আঠারো মাস তো অনেক সময় আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি যে আট মাসের মধ্যে এটা নির্বাচনটা করে যাওয়া যায় কিনা করে দেওয়া যায় কিনা সবকিছু নির্ভর করবে জনগণের আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলগুলো যারা স্টেকহোল্ডার তাদের চিন্তা ছেত না তো এই সমস্ত কথাবার্তা না করে তিনি চোখে মুখে বিরক্তি ফুটিয়ে তুললেন এবং ক্রোধে তার চোখ দুটো গোল হয়ে গেল এবং তিনি যথেষ্ট বিরক্ত প্রকাশ করে যেভাবে বললেন যে সরকার না বললে এটা কোনো বক্তব্য নয় এখন তার সরকার এত পাওয়ারফুল এত শক্তিশালী হয়ে পড়েছে যে সেনাপ্রধানের যে বক্তব্যটি সেই বক্তব্যটি তার কাছে কোন গুরুত্বপূর্ণ বলে মনে হলো না বা মেনশনেবল মনে হলো না তো এই যে দৃশ্যপট রচিত হল সেনাপ্রধানের বক্তব্য ভার্সেস ডক্টর মোহাম্মদ ইনুসের কাউন্টার বলা হয় আহ প্রতিক্রিয়া এই প্রতিক্রিয়ার কি পরিণতি হয় সেটি এখন বিষয় আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি ববরক